আজকে আপনাদের সাথে বাজরিগার পাখির একটি বড় সমস্যা এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে পালমোকোল্ড। বাজরিগার পাখির একটি বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা লাগা বা সর্দি লাগা। ঠান্ডা বা সর্দি লাগলে বাজরিগার পাখিকে বাঁচানোটা খুবই কষ্টকর হয়ে যায়। এই ওষুধটি প্রয়োগের জন্য আমি রাত্রেবেলায় তাদের খাঁচা থেকে তাদের পানির পাত্র সরিয়ে রেখেছিলাম। পালমোগোল্ড ব্যবহার করলে পাখির ঠান্ডা লাগার হার অনেকাংশে কমে যায়। এই ওষুধটি ব্যবহারের জন্য প্রতি 5 লিটার পানিতে 1 ml পরিমাণ ওষুধ ব্যবহার করতে হবে। ভুলেও অতিরিক্ত ওষুধ ব্যবহার করতে যাবেন না, কারণ এই ওষুধ মাত্রা অতিরিক্ত ব্যবহার করা অনেক ক্ষতিকর। ওষুধের প্যাকেটের ভিতরে আপনারা একটি ড্রপার পেয়ে যাবেন, সেই ড্রপার দিয়ে একদম অ্যাকুরেটভাবে 1 মিলি ওষুধ 5 লিটার পানির জন্য নেবেন। এই ওষুধের মূল কাজ হচ্ছে আপনার পাখির যাতে ঠান্ডা না লাগে অথবা ঠান্ডায় যাতে বড় ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য পাখির শরীরে একটা অ্যান্টিবডি তৈরি করা। মূলত আমি জাপানিজ বাজরিগার পাখিটা বেশি লালন পালন করে থাকি আমার খামারে। জাপানিজ বাজরিগার পাখির সবচাইতে বড় শত্রু হচ্ছে এই ঠান্ডা। জাপানিজ বাজরিগার পাখির যদি একবার ঠান্ডা লাগে তাহলে তাকে আর কোনোভাবেই বাঁচানো যায় না। তাই আমার মতে পাখির ঠান্ডা লাগার পরে ওষুধ খাওয়ানো থেকে তাদের ঠান্ডা লাগার আগে যদি কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায় সেটাই সর্বোত্তম। 1 মিলি ওষুধ 5 লিটার পানিতে এভাবে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রয়োজনে একটু বেশিক্ষণ ধরে গুলাবেন যাতে ওষুধগুলো সম্পূর্ণ পানির সাথে গুলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার খাবার পাত্রগুলোতে ভালোভাবে পানি ভরে নিচ্ছি। এই পানিগুলো সর্বোচ্চ আপনি 4 থেকে 5 ঘন্টা রাখাটাই উত্তম, তবে 6 ঘন্টার অতিরিক্ত কোনোভাবেই এই পানি রাখা যাবে না। এই ওষুধে একটু গন্ধ আছে, তাই পাখিরা একটু কম কম পানি খাবে, তাতে কোনো সমস্যা নেই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।